ডুডুমার ডাক, লেখক আশুতোষ ভট্টাচার্য। অবশেষে বোন্ডা জাতির দেশে পৌঁছালাম। উড়িষ্যার কোরাপুট জেলার পার্বত্য অঞ্চলের অধিবাসী এই বোন্ডারা। কেবল পাহাড় আর পাহাড়, পাহাড়ের ওপর ঘন বন, সেই ঘন বনের মধ্যে বোন্ডাদের গ্রাম। এই বোন্ডার দেশে একদিন আমি ডুডুমার ডাক শুনতে পেলাম। মেঘ গর্জনের শব্দের মতো গম্ভীর সে ডাক। গভীর রাতে ঘুমের মধ্যে সে ডাক আমি শুনেছি। দিনের বেলা পথ চলতে চলতে সে ডাক আমি শুনেছি। অবিশ্রাম মেঘ গর্জনের ভাষায় ডুডুমা আমাকে ডাকছে। আমি দুজন সঙ্গী নিয়ে একদিন ডুডুমার সন্ধানে বেরিয়ে পড়লাম। বারো মাইল পথ হেঁটে ডুডুমায় পৌঁছাতে হবে। পথ বলতে প্রকৃত যা বোঝায় সেখানে তার কিছুই নেই। তবু একটা কিছু ধরে মানুষ ও গরু বাছুর গ্রাম থেকে গ্রামান্তরে যায়, তা থেকে আপনা হতেই একটা পথের রেখা পড়ে যায়। কিন্তু তবু সে পথ কাকুরে পথ নয়। বাংলাদেশের নরম মাটির ওপর দিয়ে যেরকম গ্রাম্য পথে আমরা যাতায়াত করি, এ পথ তারই মতো। তাতে দ্রুত পথ চলবারও কোনো বাধা নেই। আমি বেশ দ্রুত পথ চলতে লাগলাম। কোনো দিকে আমার দৃষ্টি নেই, কেবল সামনের দিকে চলা, জোরে, আরো জোরে। ডুডুমা আমাকে মেঘ গর্জনে ডাকছে। একটা পাহাড়ের নিচে এসে পৌঁছালাম। কি প্রচণ্ড গম্ভীর গর্জন! নিজের কথা নিজেই আর শুনতে পাচ্ছি না। আমি উন্মাদের মতো সেই গর্জন লক্ষ্য করে ছুটতে লাগলাম। কিছু দূর গিয়ে একটা বাঁক ঘুরেই দেখি সামনেই ডুডুমা জলপ্রপাত। একটি অনুচ্চ পাহাড়ের ওপর থেকে বিপুল জলরাশি একটি গভীর খাদের ভেতর পড়ছে। গভীর খাদের ভেতর থেকে তার শব্দ উত্থিত হচ্ছে বলে সেই শব্দ যেমন গম্ভীর তেমনই তীব্র। খাদের ভিতর থেকে জলরাশি পাহাড় ভেঙে দক্ষিণ দিকে বেরিয়ে এসে কিছু দূর গিয়ে সমতল ভূমিতে পড়েছে। তাতে একটি নদীর সৃষ্টি হয়েছে। নদীর নাম মুক্তকুন্দ। কিছু দূরেই নদীটিতে বাঁধ দেওয়া হয়েছে, সেই জন্য তার প্রবাহে চাঞ্চল্য নেই। সেই অপূর্ব দৃশ্যের সামনে বহুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। চারিদিক কুয়াশায় আচ্ছন্ন। সেই কুয়াশা শীতের কুয়াশা নয়, এই কুয়াশা এখানকার চিরন্তন কুয়াশা। জলরাশি নিচে পাথরের গায়ে আহত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা সৃষ্টি করে।
তাতেই এখানে প্রতি মুহূর্তেই কুয়াশার সৃষ্টি হয়। সেই কুয়াশা বছরে প্রত্যেকটি দিবারাত্র স্থায়ী হয়। দিবারাত্র তা চারদিককার পাহাড়, অরণ্য ও লোকালয় সর্বদা আচ্ছন্ন করে রাখে। সেই কুয়াশা এতই ঘন যে তার জন্যই গভীর গহ্বরের মধ্যে কোনো সময়ই সূর্যের কিরণ প্রবেশ করতে পারে না। এখান থেকে আকাশের সূর্যের দিকে তাকালে তাকে রাহুগ্রস্ত বলে মনে হয়। অনেকক্ষণ সেখানে চুপ করে দাঁড়িয়েছিলাম। শরীর ক্রমেই ক্লান্ত ও অবসন্ন বোধ হতে লাগলো, আর যেন দাঁড়িয়েও থাকতে পারা যাচ্ছে না। মুখ ফেরাতেই সৌরী বলল, এবার স্যার ফিরবার ব্যবস্থা করতে হয়। আমি জিজ্ঞেস করলাম, কোথায় ফিরব? সে বলে, মাইলখানেক দূরে একটা ছোট্ট বাজার আছে, তাতে গিয়ে কিছু আহারাদি ব্যবস্থা করতে হবে। আমাদের সঙ্গে যা কিছু খাবার ছিল তা প্রায় সব নিঃশেষ হয়ে গেছে। কথাগুলো তাকে প্রাণপণ চিৎকার করে আমাকে তার বলতে হলো। আমিও আমার কান তার মুখের কাছে নিয়ে অতি কষ্টে কথাগুলো শুনতে পেলাম। তার কথা মতো এবার ডুডুমার বাজারের উদ্দেশ্যে ফিরলাম। ছোটবেলায় কিশলয় বইতে এই গল্পটা আমরা পড়েছি। আধুনিক প্রজন্ম তো এই গল্পের কথা হয়তো জানেই না। দেখো ভিডিওটা, হয়তো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা কমেন্ট করে জানিও।